আপনারা যখন ইনস্টাগ্রামে ভিডিও ছাড়েন, তো ভিডিও ছাড়লে ভাইরাল হয় না, ভিউজ আসে না। তা আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করা অনেক জরুরি। তা কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করবেন দরকার, এইটা অনেক দরকার ক্যাটাগরি সিলেক্ট করা। তো কিভাবে করবেন চলেন আজকে আপনাদের সঙ্গে ওইটাই শেয়ার করব। প্রথমে চলে যাবেন ইনস্টাগ্রামে। তো আপনারা চলে যাবেন ইনস্টাগ্রামে, ইনস্টাগ্রামে যাবেন, আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন এডিট প্রুফ, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন লেখা আছে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সার্চ করবেন আপনি কি ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন ইনস্টাগ্রামে, কি ক্যাটাগরির, সং, কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কিছুর ভিডিও আপনি বানাচ্ছেন, এইখানে ওইটা আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, সিলেক্ট করে এখানে ডান করে দেবেন। আর ডিসপ্লে ওয়ান প্রোফাইল এইটা অন করে রেখে দেবেন। হ্যাঁ, তো এইটা অবশ্যই করা আপনাদের জরুরি, আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও উপকার হয়ে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।